বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য গাজীপুরের কালীগঞ্জে রাজ হোটেল। এই হোটেলটা গরু মাংসের জন্য খুবই বিখ্যাত, খুব বেশি ফেমাস না, কিন্তু বেশ ভালো আর কি হোটেলটা। তো আমরা এই কারণে এখানে আজকে এসেছি, আমিও সাখাওয়াত আসছি। তো বন্ধুরা চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি আছে, আমরা তারপরে খাওয়া দাওয়া করি। বন্ধুরা এই যে আমরা খাবার অর্ডার দিয়েছি আজকে, ভাত। বন্ধুরা এই যে আজকে আমরা খাবার অর্ডার দিয়েছি ভাত, তারপরে আছে ট্যাংরা মাছ, দেশি মুরগি, করলা ভাজি, কাতল মাছ, দেশি এটা ব্রয়লার মুরগি, এবং এটা হচ্ছে গরু, সেই বিখ্যাত গরুর মাংস, আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে সালাদ।
এটা হচ্ছে এটা দেশি।
ও আচ্ছা, এটা হচ্ছে ব্রয়লার আর এটা হচ্ছে দেশি, আর এটা হচ্ছে গরুর নলি। নলি। ভাই ভাই একটু দামটা একটু বলে দিবেন আমার তাহলে? এই যে হচ্ছে এই রাজ হোটেলের মালিক আর কি, ভাই নামটা কি?
একটা বছর।
আকরাম হোসেন। তা আকরাম ভাই আমাদেরকে একটু দামটা বলে দিবেন, কোনটার কি দাম, ভাত কত করে প্লেট?
হ্যাঁ, ভাত হচ্ছে 20 টাকা প্লেট, আর এখানে পরবর্তীতে নিলে 20 টাকা, আপনি যতক্ষণ আনলিমিটেড 40 টাকা, 40 টাকা।
পরবর্তীতে 20 টাকা প্লেট, আনলিমিটেড 40 টাকা।
এখানে আছে করলা ভাজি, মাছ ভর্তা শেষ হয়ে গেছে, 20 টাকা, ছোট প্লেট, বড় প্লেট 40 টাকা।
হ্যাঁ, আর করলা ভাজি কত? 20 টাকা। হ্যাঁ,
এখানে আছে দেশি মাছ, ছোট মাছ মিক্স, পাঁচমিশালি যেটা বলে, ট্যাংরা আছে, পুঁটি আছে, শিং আছে, বিভিন্ন মিক্স আছে।
মিক্স। হ্যাঁ হ্যাঁ, এটা কয় টাকা? এটা কয় টাকা?
এটা 120 টাকা।
120 টাকা।
আর এটা হচ্ছে আপনার দেশি মুরগি হচ্ছে 160 টাকা পিস, সিঙ্গেল পিস।
দেশি মুরগি এটা 160 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল বোনা 180 টাকা।
আর এটা হচ্ছে গরু মাংস ভুনা, লাল ভুনা হচ্ছে 180 টাকা। আর এটা হচ্ছে আপনার রুই মাছ 100 টাকা।
রুই মাছ, রুই মাছ হচ্ছে 100 টাকা।
আর নলি সাইজ বুঝে দাম আর কি, এক একটা ছোট বড় দাম, এটার দাম হচ্ছে 180 টাকা।
এটা হচ্ছে 180 টাকা। তো বন্ধুরা এই যে মোটামুটি সব খাবার দাবার।
সাথে ডাল আছে।
আমরা আসলে এখানে গরু মাংস কথা শুনে আসছি, তো দেখি আমরা খেয়ে কেমন টেস্ট গরু মাংস। বন্ধুরা এই যে করলা ভাজি নিলাম আমরা। করলা ভাজিটা বেশ ভালো। তারপর দেখি একটু দেশি মাছ, এই যে দেশি মাছ মিক্সড বিভিন্ন ধরনের মাছ। সাখাওয়াত নিলাম আমি।
দেখি মাছটা, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, তারপরে এই যে রয়না মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে আর কি। তো দেখি এদের মাছটাও নাকি খুব ভালো, আমরা শুনে আসছি। মাছটা ভালো,
একটু মাছের নিয়ে আসো তো নাই মিস্ত্রি ভাই,
মাছটা বেশ টেস্ট। আমি শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করছি, এই কারণে টেস্টটা ভালো আসছে। একটু লেবু নেই। বন্ধুরা, এটা হচ্ছে শিং মাছ, একেবারে শিং মাছ। কোনো মাংস নেই। মাংস ভালো, খুব শক্ত কিন্তু ভালো। বাদ দিকে বলো।
ভাত লাগবে।
বন্ধুরা, মাংসটা আসলে বেশ ভালোই ছিল, একদম ফ্রেশ মাংস। মাছ কোন জায়গা থেকে?
ওইদিকে একটা বিল আছে, বিলের
বিলের মাছ না? মাছটা টেস্ট। সর্বশেষ ডালটা একটু টেস্ট করে দেখি, যেহেতু দিছে ডাল অ্যাজ ইউজুয়াল, তবে মাংসটা বেশ ভালো।
বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল, ভাত খাওয়া ও লাঞ্চ শেষ হয়ে গেল। এখন এখানকার স্থানীয় একটা দই আছে, ওরা নিজেরাই বানায় দইটা। তো আমরা দইটা একটু টেস্ট করে দেখি। হ্যাঁ, মোটামুটি খারাপ না, টক টক মিষ্টি আর কি, টক মিষ্টি মানে মিষ্টিও না টকও না, দুইটার মাঝামাঝি, হালকা টক হালকা মিষ্টি, তবে মোটামুটি আর কি, খারাপ না, বেশ ভালো, মোটামুটি ভালো। খাওয়ার পর আসলে এই টাইপের একটা দই, এটা টকও না মিষ্টিও না, মানে আমার কাছে মনে হচ্ছে যে অনেক ভালো না, কিন্তু এই লাঞ্চ খাওয়ার পর এরকম একটা দই হলে মানে মজা করে খাওয়া যায় বা মজা পাওয়া যায়। লাঞ্চ শেষে ডেজার্ট হিসেবে দইটা খুবই ভালো ছিল। তো যাক বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আজকে আমরা এই কালীগঞ্জের রাজ হোটেলে আসছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য। তো লাঞ্চ আলহামদুলিল্লাহ খাবারের মান বেশ ভালো ছিল। তো আমরা নিয়েছিলাম ভাত ছিল, গুঁড়া মাছ ছিল, দেশি গুঁড়া মাছ, বিলের মাছ, তারপরে করলা ভাজি ছিল এবং গরুর মাংস ছিল। মোটামুটি তিনটে আমি নিয়েছিলাম এবং খেয়েছিলাম। খাওয়ার পরে এটা মান আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। তো আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন। এখানে মান, খাবারের মান আমি বলবো মোটামুটি আর কি, মোটামুটি ভালো, ভালোর মধ্যেই বলা চলে। তা বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল, আমরা জাস্ট খেয়ে বের হইলাম। খাওয়ার মান বেশ ভালো ছিল। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। মোটামুটি খাবার মান আলহামদুলিল্লাহ বেশ ভালো, আর প্রাইসও রিজনেবল আছে। তো আমরা নিয়েছিলাম ভাত, গরুর মাংস, করলা ভাজি আর হচ্ছে দেশি মাছ। কারণ সব আইটেম তো খাওয়া যায় না, যে কটা খাওয়া যায় আমরা ওই কটা নিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।